আচার নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হল শুভেন্দু অধিকারীর নান্দনিক ক্লাবের দুর্গোৎসবের খুঁটি পুজো। পূর্ব মেদিনীপুরে কাঁথির ক্লাবের মাঠে এই পুজো হয়। এবার পঁয়তাল্লিশ বছরে পা দিল এই দুর্গাপুজো। এবার হবে সাবেকি প্রতিমা ও প্যান্ডেল, সঙ্গে থাকবে বিশেষ আকর্ষণ। প্রতি বছরের মতো এবারও নিরাশ হবেন না দর্শনার্থীরা, দাবি পুজো উদ্যোক্তাদের। নতুন থিমের আকর্ষণীয় পুজো দেখতে পাবেন দর্শনার্থীরা, জানালেন খুঁটি পুজো অনুষ্ঠানের কর্মকর্তা তথা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সাংসদ সৌমেন্দু অধিকারী।
না, আমাদের একেবারে সাবেকি প্রতিমা, সাবেকি প্যান্ডেল। এবারে থিমের বিষয় এবারে কিছু নেই, আমরা সাবেকি পুজো করছি এবারে। আর বহুদিন পরে আবার আমাদের কাঁথিরি ডেকোরেটর করছেন, কাঁথিরি শিল্পী তার সাজসজ্জার দায়িত্ব নিয়েছেন। বহুদিন পরে এটা আবার আমরা আবার কাঁথির মানুষের কাছে ফিরলাম। প্রথমত তো সকলে ভালো থাকুন, মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, আর সারা পৃথিবী যেন শান্ত থাকে, সুস্থ থাকে, কোথাও কোনো অশান্তি, কোথাও কোনো দুর্ঘটনা না ঘটে, আর সকলের মঙ্গল কামনায় আমরা পুজো করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।